আসসালামু আলাইকুম অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে বহুদিন পর লাইভে এসেছি আমাদের এই জীবনটি গত চারটি মাসে রীতিমতো তামা তামা হয়ে গিয়েছে আর এই চার মাসের আগে জুলাই এবং আগস্ট বিপ্লবের সময় আমরা ছিলাম বলতে গেলে একেবারে জীবন মৃত্যুর সন্ধি এবং তারও আগে সেই দু হাজার থেকে চব্বিশ পর্যন্ত দশটি বছর ধরে আওয়ামী লীগের যে জমানা এই জমানাতে আওয়ামী বিরোধী যারা শক্তি তাদের কথা বাদ পেলাম যারা একেবারে ঘোরতর আওয়ামী লীগের সমর্থক এরকম কোটি কোটি মানুষের জীবন দারুণ হাবিয়াতে পরিণত হয়ে গিয়েছিল তো যখন জুলাই আগস্ট বিপ্লব হলো এবং পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারে এলো আমাদের যে শান্তিপ্রিয় সাধারণ মানুষ তারা সবাই এক বাক্যে বলেছিল যে এবার বোধহয় বাঙালির জীবনে শান্তি আসবে এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইনুস তিনি শান্তিতে নোবেল বিজয়ী একেবারে ভদ্রলোক মানুষ বয়স্ক মানুষ সারা দুনিয়াতে তার জগৎ জোড়া খ্যাতি রয়েছে অঢেল অর্থ পুরস্কার মান সম্মান একটা মানুষের আসলে তার যে ছিয়াশি বছর জীবন সুদীর্ঘ জীবন এ জীবনে তার আর নতুন করে কোনো কিছু পাওয়ার থাকার কথা এটি অতীতে কখনই এই বয়সে এসে মানুষ এর স্থিক কোনো কিছু তার যে দরকার বা চাওয়া পাওয়া এটি কেউ আশা করে না তো সঙ্গতের কারণে এরকম একজন নির্লোভ লোক যার এক পা কবরে এক পা দুনিয়াতে তিনি সঙ্গতের কারণে চাইবেন জীবনের শেষ বয়সে এমন কোনো কর্মকাণ্ড করার জন্য যাকে নেয় জমিনে তাকে অমরত্ব দান করে তার জীবনে অনেক ব্যথা ছিল বেদনা ছিল আওয়ামী লীগ সরকার তার সাথে অনেক খারাপ আচরণ করেছে তো তিনি নিজে যে কষ্টগুলো পেয়েছেন সে কষ্টগুলো সঙ্গতের কারণে অন্য কাউকে দেবেন না এটি হলো সত্যিকার মানবতার শিক্ষা কিন্তু গত চার মাসে আমরা যা কিছু দেখছি যা কিছু শুনছি এবং আমাদের ব্যক্তিগত জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা শুরু হয়েছে এটি ব্যথা বেদনা বা যেটিকে বলা হয় গ্রিক ট্রাজেডি সেই গ্রিক ট্রাজেডির সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত যে নাটক সিনেমা আমরা পড়ি সেগুলোকে কিন্তু রীতিমতো হার মানিয়ে দিয়েছে প্রায় প্রতিদিনই একটা না একটা ঘটনা ঘটছে দেশ কাঁপানোর ঘটনা আজকে যে বিষয়টি শিরোনাম করেছে সেটি হল বাংলাদেশের একেবারে প্রাণ ভ্রমরা প্রশাসনের প্রাণ ভ্রমরা বাংলাদেশ সচিবালয় আমাদের নিরাপত্তার জন্য ক্যান্টনমেন্ট এই যে ওকে কিন্তু ক্যান্টনমেন্ট কেবলমাত্র বহির শত্রুর সঙ্গে মোকাবেলা করার জন্য যদি আমাদের পুলিশকে ধরে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা প্রাণ ভ্রমরা কিন্তু অ্যাজ এ হোল পুরো দেশের যে ব্লাড সার্কুলেশন রয়েছে এবং সেই ব্লাড সার্কুলেশন যে ধারা উপধারা শিরা উপসেরার মাধ্যমে এসে ফুসফুস এবং আমাদের যে হৃৎপিণ্ড এখানে এসে যে একত্র হয় সেই ফুসফুস এবং হৃৎপিণ্ড যদি রাষ্ট্রের থাকে সেটি হলো রাষ্ট্রের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কেন্দ্র যেটিকে সচিবালয় বলা হয় দ্য সেক্রেটারিয়েট এখন সেই সেক্রেটারিয়েটে আগুন লেগে গেছে এটা কোনো সাধারণ আগুন নয় এটি কেবলমাত্র চক্রান্ত বা ষড়যন্ত্র বললেই এই আগুনকে খুব ছোট করে দেখা হবে এই আগুন হলো পুরো রাষ্ট্র সত্তাকে চ্যালেঞ্জ জানিয়েছে এই আগুন অনেক মানুষকে দেশের অনেক মানুষকে জ্বালিয়ে পুড়ে জ্বলন্ত চিতায় ফেলে একটি মানুষকে যদি আপনি জ্বালিয়ে পুড়িয়ে মারতে চান তো সেই মানুষের যদি সাধারণ বোধ থাকে এই আগুনকে কেবলই মাত্র সাধারণ আগুন তারা মনে করবেন না এ আগুন আমাদের কপাল পোড়ানোর আগুন এ আগুন আমাদের দেশকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার আগুন এ আগুন আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তসনস করে দেওয়ার আগুন তো এই বিষয়ে মূলত কথা বলার জন্য এসেছি আর এই কথা বলার জন্য যথেষ্ট এনার্জি দরকার এর কারণ হলো ওই সচিবালয়ের সঙ্গে দিনের সম্পর্ক সেই উনিশশো সন থেকে আমি যখন সাংবাদিক ছিলাম তখন থেকে ওই সচিবালয়ে যাই এবং যে ভবনটিতে আগুন দেওয়া হয়েছে সাত নম্বর ভবন ও ভবনের প্রতিটি তলাতে প্রতিটি অফিসে আমার পদচারণা ছিল সংসদ সদস্য হিসেবে সাংবাদিক হিসেবে ব্যবসায়ী হিসেবে সাধারণ মানুষ হিসেবে তো কাজেই ওখানে যে কাজ এবং কর্মগুলো হয় এবং ওখান থেকে যা কিছু নিয়ন্ত্রণ হয় তা যদি জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয়া হয় তাহলে সেই বাধা সেই বিঘ্ন এবং সেই জাল জালিয়াতির যে ক্ষত সেটি আগামী বিশ পঁচিশ বছর পঞ্চাশ বছরে আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ কি হচ্ছে এই আগুন নিয়ে কথাবার্তা কী হচ্ছে প্রথম কথাবার্তা হলো যে সচিবালয় এখন উত্তপ্ত এক নম্বর উত্তপ্ত হলো যে এই সিভিল সার্ভিসের যে প্রশাসনিক যে সংস্কার এই সংস্কার নিয়ে সচিবালয়ের কর্মকর্তা দের সঙ্গে বর্তমান সরকারের একটা দাখি বলা হয় মুখোমুখি অবস্থান এবং যিনি বা যারা এই সংস্কার করতে চাচ্ছেন যেভাবে করতে চাচ্ছেন এটা কর্মকর্তা কর্মচারীরা পছন্দ করছেন না এটা গেল একটা সমস্যা এটা নিয়ে সচিবালয় উত্তপ্ত এবং কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা অশ্লীল অশ্রাব্য ভাষায় বিদ্রোহাত্মক ভাষায় একেবারে বিদ্রোহ বিপ্লবের মতো ভাষায় সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের পদত্যাগ দাবি করেছেন তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং কোনো অবস্থাতেই এই যে প্রশাসনিক সংস্কার এটা মেনে নিচ্ছেন না এটা হলো প্রকাশ্য অপ্রকাশ্য যে বিষয়টি রয়েছে সেটি হলো এই কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব চাওয়া হয়েছে এবং সেই হিসাব অনেকেই দিতে রাজি নন এবং আপনারা জানেন যে আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী সেটা বিএনপির জামানাতে বলেন আওয়ামী লীগের সাথ জমানাতে বলেন যেই লাও সেই কর এর মধ্যে খুব অল্প সংখ্যক কর্মকর্তা কর্মচারী আছেন যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক প্রেমিক মানব প্রেমিক এবং এই রাষ্ট্রকে সেবা করা বেতন পান বিশ্বাস করে সেই বেতন দিয়ে ঢাকা শহরে তারা বাসা ভাড়াও যা যে পরিমাণ বাসা ভাড়া খরচ করেন সেই বাসা ভাড়া টাকাও হয় না ডিপটি সেক্রেটারি লেভেলের কর্মকর্তা দেখা গেল মাসে পঞ্চাশ লাখ টাকা খরচ করছে ছেলেমেয়ে আমেরিকাতে পড়াশোনা করছে কিবা টিওনো পর্যায়ের কর্মকর্তা উপজেলা এসিল্যান্ডের পর্যায়ের কর্মকর্তা এমন অনেক কর্মকর্তা আছে মাসে কোটি টাকা তাদের আয় রোজগার রয়েছে তো এটা সিভিল সার্ভিসের সাথে সাথে পুলিশের একজন ঢাকা শহরের ধানমন্ডিতে দশটা বারোটা অ্যাপার্টমেন্ট রয়েছে হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে এরকম পুলিশের ইনস্পেক্টর পদমর্যাদার কর্মকর্তা অনেক আছে যারা ডিআইজি হয়েছেন অ্যাডিশনাল আইজি হয়েছেন কাস্টমসের যারা কমিশনার আছেন বা ইভেন্ট কাস্টমসের যারা সহকারী কমিশনার এমনকি ইনসপেক্টর আয়কর বিভাগ থেকে শুরু করে অন্য বিভাগ ইনসপেক্টর অনেকের বিরুদ্ধে হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগ আছে তার সঙ্গে সঙ্গে একেবারে পিয়ন দেখা গেল যে ডিসি সাহেবের পিয়ন তারপরে সচিব সাহেবের গানম্যান এদেরকেও শত কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে এই দুর্নীতি বা চক্র এবং এই চক্রটা এত শক্তিশালী যে সরকার পরিবর্তন হয় পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ হল এই চক্রটার উনিশ বিশ হয়নি হাতে কিছু আই ওয়াশ হয়েছে যেমন ধরুন আওয়ামী চলে গিয়েছে আপনি হয়তো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছেন চার পাঁচশো লোককে সাইডলাইনে নিয়েছেন দুই তিনশো লোককে ওএসডি করেছেন যে বাংলাদেশের তিন তিনটি নির্বাচনের চৌষট্টি জেলায় যদি হয় তিন সাত থেকে এক দুশোর মতো ডিসি চৌদ্দ সনে দায়িত্ব পালন করেছে আঠারোতে পালন করেছে চব্বিশে পালন করেছে এই দুশো কর্মকর্তা এখন কোথায় আছে টু হান্ড্রেড কর্মকর্তা আর দে আর এরা সবাই এক একজন বর্ণ ক্রিমিনাল এই দুশো জন ডিসির সাথে সাথে দুশো জন এসপি ছিল এসপির সাথে এডিশনাল এসপি ছিল অথবা ধরেন বিএনপির জামানাতে যে হাওয়া ভবনকে নিয়ে যে দুর্নাম হয়েছিল বদনাম হয়েছিল অনেকগুলো ডিসি বগুড়ার ডিসি বগুড়ার এসপি ঢাকার অনেক পুলিশ কর্মকর্তা সে দু এক থেকে দু পর্যন্ত অন্তত পক্ষে দুইশো থেকে আড়াইশো বা দুই হাজার থেকে আড়াই হাজার কর্মকর্তা ছিলেন বিএনপির জমানাতে যারা লুটপাট করে এক একজনের শত শত কোটি এখন তো হাজার কোটি তখন তো শত কোটি সেই শত কোটি টাকার মালিক হয়েছেন এদের একটা বিরাট অংশ আওয়ামী লীগ চাকরির বাইরে রেখেছে অনেকে ওএসডি করেছে অনেকে চাকরিচ্যুত করেছে আবার অনেকে ভোল পাল্টে তারা এই প্রশাসনে রয়ে গেছে এখন সেই কর্মকর্তাগুলো বলেন তো কোথায় আছে কেমন আছে কি করছে তো এই জিনিসগুলো এই জিনিসগুলো মানে সচিবালয়কে কেন্দ্র করে যা কিছু হচ্ছে সেখানে ডক্টর মোহাম্মদ যে সরকার তিনি রাতারাতি সংস্কার আনবেন এটি কল্পনা করা যায় না এটা ওনার অনভিজ্ঞতার ফলে উনি খুব দ্রুত তাড়াতাড়ি ভালো কাজ করতে চেয়েছেন বিপ্লবীরা যদি অতি বিনয় আচরণ করে তাহলে প্রতি বিপ্লবীরা নিষ্ঠুর আচরণ করে কাজেই আমাদের এই যে আগুন লাগছে সচিবালয় আগুন লেগেছে এবং দেখলাম যে সত্যবিধা জানি না যে আপনার মিন্টু রোডের ওই এলাকাতে যে সচিব কলোনি আছে যেখানে সচিবরা থাকেন সেখানেও কি বা কারা আগুন লাগিয়ে দিয়েছে তো এই জিনিসগুলো মানে যে সিন্ডিকেট দুর্নীতিবাস সিন্ডিকেট যারা চাচ্ছে না সম্পদের হিসাব দেওয়ার জন্য যারা চাচ্ছে না যে তাদেরকে নিয়ে যে কমিশন করা হয়েছে সেটা কাজ করুক তারা করলো না করলো না এটা নিয়ে প্রথমত তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দরকার এক দুই নম্বর হলো যে এখানে যার উপদেষ্টা এসেছেন তো তাদের সবার ব্যাপারে কিন্তু আমাদের অনেকের আপত্তি আছে আওয়ামী লীগের আপত্তি আছে বিএনপির আছে জামাতের আছে সবারই আপত্তি আছে মোরাল্লি আছে এখানে অ্যাবসলিউটলি ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে শুরু করে একেবারে তার অফিসের প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সবার বিরুদ্ধে কিন্তু বিস্তর অভিযোগ আছে বিভিন্ন মহলের তো এটা কারো ব্যক্তিগত অপছন্দ হতে পারে কারো হয়তো এমনি টাটাচ্ছে দেখতে তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি টাটাচ্ছে কয়েকজন লোককে নিয়ে এক নম্বর হলো ডক্টর আসিফ তাকে নিয়ে কিন্তু কম হচ্ছে তো রেজওয়ানার পরে সবচেয়ে বেশি হল দুজন তরুণ যারা সমন্বয়ক ছিলেন যাদেরকে মন্ত্রী পদ মর্যাদায় দায়িত্ব দেওয়া হয়েছে এবং একজনকে তো যিনি একজনের নাম বোধ নাহিদ ইসলাম আর একজনের আসিফ মাহমুদ একজনকে তো সবচেয়ে বড় মন্ত্রণালয় স্থানীয় সরকার যেটি এনজিআরডি মিনিস্টার বলা হয় যেটি সাধারণত ক্ষমতাসীন দলের যিনি জেনারেল সেক্রেটারি হন তাকে দেওয়া হয় তো সেই মন্ত্রণালয় দেওয়া হয়েছে তো এই দুজনকে কেন্দ্র করে বেশিরভাগ মানুষের চোখ টাটাচ্ছে এই বয়স অল্প এত অল্প বয়স এত বড় দায়িত্ব কী দেওয়ার দরকার ছিল এদের জীবনটা খেয়ে দেওয়া হলো এরা কী করছে এদের ভুল ভ্রান্তি মানে ধরে ধরে এদেরকে গালাগাল করে শেষ করে দেওয়া হচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে কজন উপদেষ্টা এই গত চার মাসে পারফর্ম করেছেন আমি যদি নম্বর দিতে বলেন তাহলে আমার কাছে মনে হয় যে দৃশ্যমান যোগাযোগ খাতে যিনি আছেন ফজুল করিম ওনার কর্মকাণ্ড কথাবার্তা অ্যাক্টিভিটি সব কিছুকে আমার কাছে আপ টু দা মার্ক মনে হচ্ছে দ্বিতীয়ত মিডিয়াকে ফেস করা বিগুলিয়া শাখাওয়াত সাহেব আছেন তিনি কি করছেন না করছেন সেটা পরের ব্যাপার বা তিনি মুভমেন্ট করছেন প্রচুর ঘোরাফেরা করছেন মিডিয়ার সাথে কথাবার্তা বলছেন এবং তার হাঁটাচলা দেখে মনে হচ্ছে তিনি কিছু একটা করার চেষ্টা করছেন আর নীরবে নিভৃতে সত্যিকার সাউন্ডলেস যে কাজ করে যাচ্ছেন এই দুই তরুণ অর্থাৎ আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তো এই যে যেখানে আগুন লাগানো হয়েছে সেখানে বলতে এই দুজনের অফিস রয়েছে যুব ক্রিয়া মন্ত্রণালয়ের অফিস আছে এল জি অফিস রয়েছে এবং সেখানে তাদের নথিপত্র ফাইলপত্র গুড়িয়ে দেওয়া হয়েছে এই দুজন লোক থেকে যারা পছন্দ করেন না তাদের ক্ষেত্রে এটা হলো কি না এটা দেখার বিষয় এরপরে যেই কথাটা বলতে হয় সেটা হলো যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা তো সঙ্গতের কারণে ক্ষতিগ্রস্ত তারা বিভিন্ন জায়গাতে তাদের এজেন্ট আছে তাদের এ সমস্ত কাজে প্রচণ্ড রকম দক্ষতা অভিজ্ঞতা আছে আপনি চিন্তা করুন আজ থেকে কত বছর আগে সেই হোটেল সোনার গায়ের সামনে সেরা সামনে বিআরটিসির একটা বাস গান পাউডার দিয়ে পুড়িয়ে দিয়ে সেই সতেরো জন আঠারো জন মানুষকে জীবনত দগ্ধ করার যে ইতিহাস কারা করেছিল লোকী বৈঠা যে দুর্বী স্মৃতি কারা করেছিল কাজেই আপনি তাদেরকে সারা বাংলাদেশে তাদেরকে মামলায় ফাসিয়েছেন তাদেরকে দোড়ের ফুলে রেখেছেন তাদের যে উজিরে আজম তারা যাকে প্রধানমন্ত্রী হিসাবে শুধু নয় তাদের যাকে বলা হয় আপন মায়ের মতো মানে তারা যাকে মাথায় করে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন বা সে পালিয়ে গেছে আবার তাকে ধরে আনার জন্য চেষ্টা করছেন কাজী এই যে তারা যে চেষ্টা করবে না তারা যে চেষ্টা করবে না এবং তারা যে এই কর্ম করবে না এটা তো আপনি উড়িয়ে দিতে পারেন না কোন অবস্থাতে উড়িয়ে দিতে পারেন না এটা গেল একটা বিষয় এরপরে যেটি আছে সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইরসের এই কর্মকাণ্ড গত চার মাসে হয়তো অনেকের পছন্দ হয়নি সরকারের মধ্যেই দেখা যাচ্ছে যে কেউ হয়তো প্রধান উপদেষ্টা হতে চান কেউ হয়তো এই উপদেষ্টা বাদ দিয়ে আবার নতুন কিছু করতে চান ফলে তারাও কিন্তু বসে নেই এরপরে আমরা এখন জানতে পারছি সীমান্তে নতুন একটা রাষ্ট্র হচ্ছে এবং সেই রাষ্ট্র গঠনে অর্থাৎ মায়ানমারের যে আরাকানি আরাকান আর্মি সেই আরাকান আর্মি যে নতুন রাষ্ট্রটি সেখানে তৈরি করছে তার পিছনে ভারতের হাত আছে তার পেছনে যাকে বলা হয় চীনের হাত আছে আবার বাংলাদেশের চট্টগ্রামকে আলাদা করে ভারত আমেরিকা সবাই মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছে এই চক্রান্ত দশ বারো বছর আগের থেকে হচ্ছে প্রচন্ড হচ্ছে তো তারা এই বাংলাদেশের যে বর্তমান সরকারকে বিব্রত করার জন্য যে অপকর্ম করছে না এটা তো বলা যাচ্ছে না তো এই টোটাল বিষয়গুলো এরপরে আবার কেউ হয়তো প্রতি বিপ্লবের কথা বলছেন কেউ হয়তো সামরিক শাসনের কথা বলছেন নানা রকম মানে এখন মার্কেটটা এতটা ঘোলাটে সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে কগনিজে আনতে হবে এবং আমরা যদি সাধারণ জনগণ এই সময়টাতে রাস্তায় না নামি এবং এই সময়টাতে যদি আমাদের জাতীয় সম্পদ সরকারকে সমর্থন করার দরকার না কিন্তু আমাদের জাতীয় সম্পদ রক্ষা করার জন্য আমাদের বক্তব্য হলো যে মোহাম্মদ তিরুজকে পছন্দ হচ্ছে না কাউন্টার বিপ্লব করতে চান বাপের বেটার মতো সামনে আসেন রাস্তায় আন্দোলন করেন পুলিশের সামনে দাঁড়ান আর্মির সামনে দাঁড়ান তারপরে সমন্বয়কদের সামনে দাঁড়ান কিন্তু সচিবালয়ে ঢুকে আপনি ফাইল তারপরে লুট করবেন ওখানে গিয়ে খুন করবেন করবেন সাধারণ ছাত্রদের গলা কেটে ফেলে দিবেন এই জিনিসগুলো এটা অর্থাৎ কাপড় শোচিত প্রচন্ড রকম কাপড় সচিত এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না কিন্তু এই ঘটনাগুলো ঘটছে এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি সেটা হলো আমাদের অনেকগুলো আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছে জুনায়দ আহমেদ পদকের বিরুদ্ধে মামলা চলছে আইন মন্ত্রণালয়ের আনিসুল হকের বিরুদ্ধে মামলা চলছে সালমান রহমানদের বিরুদ্ধে মামলা চলছে এবং এখানে সবচেয়ে যে বড় দুর্নীতির যে সেক্টরটি সেই সেক্টরটি হলো আইসিটি মিনিস্ট্রি এবং টেলিযোগাযোগ মিনিস্ট্রি টেলিযোগাযোগ অর্থাৎ ডাক এবং টেলিযোগাযোগ যে মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের মাধ্যমে যত ভিআইপির যে কাজগুলো হয়েছে গ্রামীণ ফোন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেলিকমিউনিকেশন কোম্পানির সাথে তাদের যে অর্থনৈতিক লেনদেন তারপরে সে সাইবার অপটিক্যাল কেবল নিয়ে যে দুর্নীতি এরপরে বঙ্গবন্ধু স্যাটেলাইটে পাঠানো থেকে শুরু করে হাজারো রকম দুর্নীতি এবং এই যে নগদের নগদ যে কোম্পানিটা করেছে সেটার দুর্নীতি ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে হাজার হাজার কোটি টাকার যদি দুর্নীতি থাকে সেই দুর্নীতি সব মিলিয়ে টেলিযোগাযোগ ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের আবার উপদেষ্টা ছিলেন জেনারেল সুজীব ওয়াজির জয় এবং যার ব্যাপারে প্রতি মাসে এত টাকা দেওয়া হয় সব এই ব্যাপারে একটা কথা বলতে গিয়ে লতিপ সিদ্দিকি চাকরি হালালেন এবং আরও অনেক কিছু তো সেই মন্ত্রণালয়টা ওখান এরপরে যেটা পলকের মন্ত্রণালয় হলো আইসিটি মন্ত্রণালয় সেই আইসিটি মন্ত্রণালয়কে কেন্দ্র করে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছে সেই গত পনেরো বছরে এবং বেশি লেনদেন হয়েছে কিন্তু এই আইসিটি সেক্টরে তো কাজেই এই দুর্নীতিগুলো যদি আপনাকে প্রমাণ করতে হয় তাহলে তো ফাইল লাগবে নথি লাগবে কাগজ লাগবে তো সেগুলো যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে তো আসলে এই বিষয়টা থমকে যাবে এবং যেভাবে আগুন লেগেছে ওই বিল্ডিংটা আপনারা দেখেছেন কিনা এক মাথায় থেকে আর মাথায় ওভাবে আগুন লাগার কথা নয় এটা একবার হান্ড্রেড নিশ্চিত যে ওখানে কে বা কারা সঙ্গবদ্ধভাবে প্ল্যান করে ম্যাটিকুলাসলি প্ল্যান করে দীর্ঘদিন পরিকল্পনা করে নিরাপদ একটা সময় মানে যেদিন সরকারি বন্ধ পঁচিশ তারিখ সরকারি বন্ধ সেই সময়টাতে গভীর রাতি এবং এমন একটা রাতি ভোর রাতি যখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন ঠিক সেই সময়টাতে সেখানে যে কাণ্ড ঘটানো হয়েছে এটা আমাদের জন্য একটা জাস্ট এসিড টেস্ট এটা যদি আমরা প্রতিহত করতে না পারি এটার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা দিতে না পারি দুদিন পরে আপনার আমার ওখানে তো সচিবালয় আগুন লেগেছে আপনার আমার কপালে আগুন লাগবে পেটের মধ্যে আগুন লাগবে পেটে নাড়ি ভুড়ি বের হয়ে যাবে আগুনের যন্ত্রণায় আপনি পরিবার পরিজন সহ এই ঢাকার শহরে আপনি যে ময়লা আবর্জনা খাবেন ডাস্টবিনে গিয়ে সেই ডাস্টবিন আপনি খুঁজে পাবেন না কেননা কুকুর এবং মানুষের মধ্যে সেই ডাস্টবিনের ময়লা নিয়ে সেই লড়াই লেগে যাবে এবং এটা আশ্চর্য ঘটনা নয় মানব জাতির ইতিহাসে এইরকম ঘটনা বহুবার বহুবার বহুক্ষণে ঘটেছে কাজে সাধু সাবধান সরকারে যারা কর্তব্য ব্যক্তি আছে তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ সর্বোচ্চ চেষ্টা করুন সর্বোচ্চ চেষ্টা করুন এবং যারা কালপেট এই ঘটনার সাথে জড়িত ডাইরেক্ট ক্রস ফায়ারে দিয়ে দিন কোনো রকম কথা নেই প্রকাশ্য একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন কোনো রকম কে মানবাধিকার কমিশন কি বললো জাতিসংঘ কি বললো আমেরিকা কি বললো ডাজ নট ম্যাটার এই ঘটনার সাথে যারা জড়িত এবং প্রমাণিত তাদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ারে দিয়ে দেন একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন এবং জাতি দেখুক কত ধান এমনকি এদেরকে যদি রাস্তার উপর ফেলে এদের উপর ট্যাঙ্ক চালিয়ে দেওয়া হয় তবুও মানুষ অখুশি হবে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অবর্তা